আমাদের ভারত এবং মিয়ানমার খুবই আতঙ্কে রয়েছে এবং খুবই ভয়ে রয়েছে, চিন্তায় রয়েছে। সেটা কেন জানেন? সেটা বাংলাদেশের জন্য। ভিউয়ার্স, আজকে আমি সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল নিবেদিত একটা গুরুত্বপূর্ণ নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আর আজকে আমি যে নিউজটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, নিউজটার শিরোনামটা আমি আপনাদেরকে একটু পরে শোনাতে চাই। নিউজটার শিরোনামটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যেসব অস্ত্রের ডেলিভারি পাবে বাংলাদেশ, ভারত, মিয়ানমার আতঙ্কে। সেটা বুঝতে পারছেন? মানে এই যে দুই হাজার ছাব্বিশ সাল চলছে, এই চলতি বছরে বাংলাদেশ কিছু অস্ত্রের ডেলিভারি পাবে এবং সেই অস্ত্রগুলোর জন্য আমাদের ভারত এবং বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার আতঙ্কে থাকবে। এখন কথা হচ্ছে বাংলাদেশ কোন কোন অস্ত্রের ডেলিভারি পাবে এবং সেই অস্ত্রগুলোর ক্ষমতাই বা কতটুকু, যার ফলে এত বিশাল দেশ আমাদের ভারত আতঙ্কে থাকবে, বিশাল দেশ মিয়ানমার আতঙ্কে থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে সেটাই জানবো এবং বিস্তারিত ইন ডিটেলস সব কিছু দেখবো আপনাদের সঙ্গে। ভিউয়ার্স, আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে। Welcome to my YouTube channel show with Rubayet. তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি এবং বিস্তারিত বিষয়টা জেনে আসি। Let's get started.
বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে অর্থাৎ এই বছরই বাংলাদেশ কিন্তু বিপুল পরিমাণ আধুনিক সমরাস্ত্রের ডেলিভারি পেতে চলেছে এবং বাংলাদেশের হাতে এইসব অস্ত্র চলে আসলে বাংলাদেশের সামরিক সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে এবং ভারত সবসময় আতঙ্কে থাকবে। দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশ সামরিক বাহিনী ধারাবাহিকভাবে নতুন নতুন অস্ত্র ও প্রযুক্তি যুক্ত করে আসছে, আর সে ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালেও ভয়ঙ্কর সব অস্ত্র ডেলিভারি পাচ্ছে বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ঠিক কী কী গুরুত্বপূর্ণ অস্ত্রের ডেলিভারি পেতে চলেছে এবং সেই অস্ত্রগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব এবং এসব সমরাস্ত্র বাংলাদেশ সামরিক বাহিনীতে যুক্ত হলে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে এবং ভারত ও মিয়ানমার কেন বাংলাদেশের আতঙ্কে থাকবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব সায়েন্স বিডির আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের আপকামিং অস্ত্রের তালিকায় গুরুত্বপূর্ণ সংযোজন হিসাবে উঠে এসেছে ব্যালিস্টিক মিসাইল। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের বিষয়ে আলোচনা শুরু করে। তবে ভারী ও কৌশলগত সমরাস্ত্র হয় এ প্রক্রিয়ায় দীর্ঘ সময় লেগে যায়। শুরুতে চীন ও তুরস্ক এই দুই দেশই ছিল বাংলাদেশের প্রধান লক্ষ্য এবং এই দুই দেশের কাছ থেকে বাংলাদেশ ব্যালিস্টিক মিসাইল আহরণের চেষ্টা করে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার দেয়, যা তুরস্কের একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকেও নিশ্চিত করা হয়েছে। আগে শোনা গিয়েছিল দুই হাজার চব্বিশ সালে এই মিসাইল ডেলিভারি পাওয়া যাবে, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। বিশেষ করে শেখ হাসিনা এগুলো ডেলিভারি নেওয়ার চেষ্টাও করেনি, কারণ সেই সময় বাংলাদেশ ছিল ভারতের অঙ্গরাজ্য, আর ভারতের আপত্তির কারণে শেখ হাসিনা এই অস্ত্রগুলো ডেলিভারি নেয়নি। তবে
একটা দুঃখের বিষয় আমি বলছি, মানে এটা আসলে বাংলাদেশিদের জন্য দুঃখ, ঠিক আছে, এটা না বলে পারছি না আবার। মানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কি বলবো, তিনি সবসময় নিজের দেশকে সামরিক দিক থেকে দুর্বল রেখেছে, তাও আবার আমাদের ভারত সরকারের কথায়, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু আসলে বাংলাদেশিদের জন্য দুঃখজনক। বাংলাদেশিরা কিন্তু আজও এই বিষয়টা মেনে নিতে পারে না। হ্যাঁ, তো ভিউয়ার্স কোন চলুন বাকি অংশটা দেখে আসি।
বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস এবং ইতিমধ্যেই এই ব্যালিস্টিক মিসাইলটির ডেলিভারি পেতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী যে বোরা ব্যালিস্টিক মিসাইলটি পেতে যাচ্ছে তার রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার। যদিও আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তিনশো কিলোমিটার রেঞ্জের কথা বেশি প্রচলিত, তারপরও বাংলাদেশ আন্তর্জাতিক নিয়ম না মেনেই চারশো কিলোমিটার রেঞ্জের বোরা ব্যালিস্টিক মিসাইল ক্রয় করছে। বাংলাদেশ শুরুতেই এক ব্যাটারি ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছিল, তবে ভবিষ্যতের কথা চিন্তা করে আরও কয়েক রেজিমেন্ট অর্ডার দেওয়ার পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে দীর্ঘমেয়াদী নিজস্ব প্রযুক্তিতে দেশের মাটিতেই এই ধরনের ব্যালিস্টিক মিসাইল তৈরির প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে অলরেডি তুরস্কের সমরাস্ত্র কারখানা স্থাপন হয়েছে, যেখানে স্থানীয়ভাবে তৈরি হবে বিভিন্ন ধরনের মিসাইল। বোরা ব্যালিস্টিক মিসাইল ছাড়াও বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংযোজন হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হতে চলেছে মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশের কাছে কোনো কার্যকর medium range air defence system নেই, যা আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে একটি বড় ঘাটতি। বাংলাদেশের হাতে বর্তমানে যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেগুলো হলো চীনের তৈরি F M nine zero short range air defence system, যেগুলো কোনো কার্যকরী এয়ার ডিফেন্স সিস্টেম নয়। ফলে ভারত ও মিয়ানমার চাইলে খুব সহজে বাংলাদেশে ঢুকে বড় ধরনের বিমান হামলা চালাতে পারবে, সেগুলোকে আমরা প্রতিরোধই করতে পারবো না। আর এই বাস্তবতা মাথায় রেখে দুই হাজার উনিশ সালে তুরস্ক, চীন ও ব্রিটেনের সঙ্গে আলোচনা শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী। শেষ পর্যন্ত তুরস্কের হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এবং এক রেজিমেন্ট সিস্টেম অর্ডার দেওয়া হয়। তুরস্কের পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি বাংলাদেশ সেনাবাহিনী এই হিসার সিস্টেমের ডেলিভারি পাবে। এর কার্যকর রেঞ্জ হবে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, যা দেশের অন্তত তিনটি বিভাগীয় অঞ্চলকে আকাশপথে সুরক্ষা দেবে। এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমটির রেঞ্জ ধরা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং এটি আকাশপথে আসা যে কোনো বস্তুকে চিহ্নিত করতে পারে এবং সেগুলোকে ধ্বংস করতে পারে, হোক সেটা মিসাইল বা শত্রুপক্ষের ড্রোন অথবা যুদ্ধবিমান। আর তুরস্কের তৈরি এই হিসার এয়ার ডিফেন্স সিস্টেমটি খুবই আধুনিক এবং ন্যাটো স্ট্যান্ডার্ড একটি এয়ার ডিফেন্স সিস্টেম, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এছাড়াও দুই
ভিউয়ার্সগণ, জাস্ট একটা মিনিট আপনাদের কাছে সময় নিতে চাই।
কিছু গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়। দেখুন, বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বাংলাদেশের কাছে কিন্তু পাওয়ারফুল সেরকম কোনো যুদ্ধ বিমান নেই। তো সেই জায়গা থেকে যদি বাংলাদেশের কাছে এয়ার ডিফেন্স সিস্টেমও না থাকে, তাহলে বাংলাদেশের উপর যে কোনো দেশ, ঠিক আছে, বিমান হামলা চালাতে পারবে। তো সেক্ষেত্রে বাংলাদেশ রিসেন্টলি যে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করার জন্য মানে মরিয়া হয়ে উঠেছে, আসলে এই বিষয়টা খুবই ভালো বাংলাদেশের জন্য। হ্যাঁ, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতে আরেকটা কথা আপনাদেরকে জানাতে চাই, যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই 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 লং রেঞ্জে, ঠিক আছে, লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম, ঠিক আছে, মানে যেটা দ্বারা অনেক উপরে থাকা প্লেন, ড্রোন বা অন্য যে কোনো কিছুকে বিধ্বংস করতে পারবে উপরে, ঠিক আছে, সেই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমও যাতে পরবর্তীতে বাংলাদেশ ক্রয় করে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হাতে পেতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল তুরস্কের তৈরি বোরান আর্টিলারি সিস্টেম, যা একটি আধুনিক ও বিধ্বংসী কামান হিসাবে পরিচিত, যেটি বর্তমানে বহু যুদ্ধে অংশ নিয়েছে, যা একটি আধুনিক ও বিধ্বংসী কামান হিসাবে পরিচিত। এবং এই কামানটি হালকা ওজনের হওয়াতে এটিকে হেলিকপ্টারে করে এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যায়। প্রাথমিকভাবে এক রেজিমেন্ট এই বছরে ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। এছাড়াও দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের হাতে যে অস্ত্রটি যুক্ত হতে চলেছে সেটি হলো ওরিলিঙ্কন এয়ার ডিফেন্স গান। প্রায় দুই ইউনিট এই ধরনের গান যুক্ত হবে বাংলাদেশের বহরে, যা এ ক্যাটাগরিতে বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি। র্যাডার সিস্টেমের দিক থেকেও বড় আপগ্রেড আসছে। বিশেষ করে ফ্রান্স থেকে কেনা একাধিক আধুনিক রাডার চলতি বছরের মার্চের দিকে হস্তান্তর করা হবে। এর পাশাপাশি রাশিয়ার তৈরি বিখ্যাত একে ফিফটিন অ্যাসল্ট রাইফেলও যুক্ত হতে চলেছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। বাংলাদেশ সেনাবাহিনী প্রাথমিকভাবে প্রায় চার হাজার এই ধরনের রাইফেল অর্ডার দিয়েছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চীন থেকে ক্রয় করা হচ্ছে পঞ্চাশটিরও বেশি লাইট অ্যাটাক ভিটি ফাইভ যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো ওজনে হালকা হওয়ার কারণে যে কোনো পরিবেশে মানানসই একটি যুদ্ধ ট্যাঙ্ক। জলে কিংবা স্থলে অথবা পাহাড়ে সব জায়গায় সমানভাবে যুদ্ধ করতে সক্ষম এই ট্যাঙ্কগুলো। এবং খুব শীঘ্রই এবছরে বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে চীনের তৈরি এই অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক। এবার আসি বাংলাদেশ বিমান বাহিনীর কাছে। বন্ধুরা, এবছর বাংলাদেশ বিমান বাহিনী সব থেকে বেশি আধুনিক হচ্ছে এবং সব থেকে বেশি সমরাস্ত্রের ডেলিভারি পাচ্ছে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু বর্তমানে অনেক পিছিয়ে আছে, আর এ কারণে বাংলাদেশ বিমান বাহিনীতে প্রায় তিন ধরনের ফাইটার জেট যুক্ত করা হচ্ছে। প্রথমে যে ফাইটার জেটটি বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে সেগুলো হলো পাকিস্তানের তৈরি J F seventeen Thunder block three যুদ্ধবিমান, যেগুলো ডেলিভারি এবছরেই পাবে বাংলাদেশ। প্রায় ছত্রিশটির মতো এই ধরনের লাইট অ্যাটাক ফাইটার জেট পাবে বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীতে চীনের তৈরি ষোলোটি J ten C fighter jet যুক্ত হতে চলেছে।
যেগুলো ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি ফাইটার জেট এবং জে টেন সির পাশাপাশি ইউরোফাইটার টাইফুনও যুক্ত হতে চলেছে বাংলাদেশের বহরে। মোট দশটির মতো ইউরোফাইটার টাইফুন যুক্ত হবে বাংলাদেশ বিমান বাহিনীতে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার ছাব্বিশ সালে সবথেকে বেশি অস্ত্রের ডেলিভারি পাবে। যুদ্ধবিমানের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু সমরাস্ত্র পরিবহনের জন্য চারটি C one three zero Hercules order দেওয়া হয়েছিল, যেগুলো এবছরই ডেলিভারি পাবে বাংলাদেশ। সব কিছু মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ বিমান বাহিনী সবথেকে বেশি সমরাস্ত্র পাবে এবং সবথেকে বেশি আধুনিক হবে। অন্যদিকে এবার বাংলাদেশ নৌবাহিনী তুলনামূলকভাবে কম সংখ্যক সমরাস্ত্র পাবে। এর মূল কারণ হল সাম্প্রতিক বছরগুলোতে নৌবাহিনীর জন্য একাধিক নতুন ঘাঁটি ও অবকাঠামো নির্মাণে বড় অঙ্কের বাজেট ব্যয় করা হয়েছে। তারপরও দুই হাজার ছাব্বিশ সালে কিছু গুরুত্বপূর্ণ সংযোজন থাকছে বাংলাদেশ নৌবাহিনীতে। বাংলাদেশ নৌবাহিনী ইতালি থেকে দুইটি এএসডব্লিউ হেলিকপ্টার পাওয়ার কথা রয়েছে। যদিও এগুলো দুই হাজার তেইশ সালে হস্তান্তরের কথা ছিল, তবে ইতালির দীর্ঘসূত্রতার কারণে বিষয়টি পিছিয়ে যায় এবং এখন দুই হাজার ছাব্বিশ সালে অন্তর্ভুক্ত করা হয়েছে এই এএসডব্লিউ হেলিকপ্টারগুলো। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সামরিক বাহিনী আরও কিছু আধুনিক সমরাস্ত্র পেতে যাচ্ছে। এসব ছাড়াও তুরস্ক ও চীন থেকে অর্ডার করা হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর জন্য এন্টিশিপ মিসাইল, যেগুলোর রেঞ্জ ধরা হচ্ছে একশো আশি থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। এসব মিসাইল সরাসরি যুদ্ধজাহাজে যুক্ত করা হবে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সামরিক বাহিনী অনেক অত্যাধুনিক অস্ত্র পেতে চলেছে। তবে তিন বাহিনীর মধ্যে সবথেকে বেশি সংখ্যক অস্ত্র সংযোজন হবে বাংলাদেশ বিমান বাহিনীতে, এরপর সেনাবাহিনীতে এবং সর্বশেষ নৌবাহিনীতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু ইন ডিটেলস বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। বাংলাদেশের তিনটে সামরিক বাহিনীতেই কিন্তু অনেক কিছু আসতে যাচ্ছে, অনেক পাওয়ারফুল অস্ত্র আসতে যাচ্ছে, যার ফলে সত্যি আমাদের ভারত এবং মিয়ানমার আতঙ্কে, টেনশন এবং ভয়ে থাকবে। বিশেষ করে বাংলাদেশের বিমান বাহিনী খুব বেশি আপগ্রেড হতে যাচ্ছে, আর যেটা বাংলাদেশের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা খুবই দুর্বল, একদম দুর্বল, মানে একদম লো লেভেলের দুর্বল, মানে দুর্বলেরও শেষ সীমানায় রয়েছে, এতটা দুর্বল। সেই জায়গা থেকে বর্তমানে যেভাবে বিমান বাহিনীকে আপগ্রেড করার চেষ্টা করা হচ্ছে, সেটা সত্যিই বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে আপগ্রেড বিমান বাহিনীতে, এটা যদি না করা হয় দুই হাজার ছাব্বিশে এসেও, তাহলে বাংলাদেশ কি যে একটা বিপদে পড়তে যাচ্ছে সামনের বছরগুলোতে, আসলে সেটা আমি কি বলবো বলার মতো নয়। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতেও কিন্তু অনেক কিছু আসতে যাচ্ছে এবং নৌবাহিনীতেও আসতে যাচ্ছে, কিন্তু সবথেকে বেশি বিমান বাহিনীতে আসতে যাচ্ছে। আমার মতে এটা বেশ ভালো উদ্যোগ, বিমান বাহিনীকে যদি আপগ্রেড করা হয়, আকাশ যদি নিরাপদ থাকে তাহলে জমিনও নিরাপদ থাকবে, যেটা আমার কথা, ঠিক আছে? তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং এই যে অস্ত্রগুলো দেখলেন, এর মধ্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কোন অস্ত্রটা আপনার কাছে মনে হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো ভিউয়ার্সগণ, আজকের সম্পূর্ণ reaction video টা এবং আজকের এই নিউজটা সায়েন্স মিডিয়া ইউটিউব চ্যানেলে ভিডিও আজকের নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। তাহলে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.